হাই বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তো আজকে Gultu's Activity চ্যানেলে একটা Recipe নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করতে এসেছি, সেটা হচ্ছে কচু। এই কচু কিন্তু অনেকে খেতে ভালোবাসো, অনেকে বাসো না, আবার অনেকে রান্না খুব ভালো করতে পারো, আবার অনেকে কিন্তু তেমন রান্না করতে পারো না। তো আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি কচুর তরকারি বড় মাছ দিয়ে। আর এই কচুর তরকারি এভাবে রান্না করলে কিন্তু খেতে খুবই ভালো হয়। তো কচুটা দেখতেই পেলে প্রথমে কেটে আমি সেদ্ধ করে নিলাম। আর কচুটা একটু সাদা দেখে কেনাটা ভালো, তাহলে পরে ভালো কিন্তু গলে যায়। তো এখানে দেখতে পাচ্ছ বড় মাছ ছিল, তার দুটো মাথা ছিল, এক পিস মাছ আর একটা বাটা মাছও কিন্তু আমি এতে দিয়ে দিয়েছি। কারণ এই ধরনের মাছ দিয়ে কিন্তু কচু খেতে খুব ভালো লাগে, বিশেষ করে মাছের মাথা। তো সেই জন্যেই কিন্তু আমি মাছের মাথা ইউজ করেছি। আর এখানে দেখো মাছ ভাজা যে তেলটা ছিল সেই তেলে কিন্তু আমি একটা পেঁয়াজকে স্লাইস করে কেটে নিয়েছিলাম, সেই পেঁয়াজটা দিয়ে দিয়েছি। আর পেঁয়াজটা কিন্তু মিডিয়াম সাইজের ছিল। তো এরপরে একটা পেস্ট দিয়ে দিলাম। এই পেস্টটাতে ছিল শুকনো লঙ্কা আর টমেটো, তো অন্য কোনো কিছু কিন্তু আর ছিল না। তো টমেটো আর শুকনো লঙ্কা বাটা পেস্টটা দিয়ে আমি কিন্তু লো ফ্লেমে খুব ভালো করে কষে নিতে লাগলাম, যাতে করে টমেটোর কাঁচা গন্ধটা আস্তে আস্তে ছাড়িয়ে যায়। আর এদিকে দেখো আমি হলুদ, লবণ এগুলো অ্যাড করে দিয়েছি। দিয়ে কিন্তু আমি আবারও খুন্তির সাহায্যে নেড়ে ছেড়ে লো ফ্লেমে কষতে থাকবো। মশলা যত ভালো কষাই হবে তত সুন্দর কিন্তু খেতে হবে। তো দেখো এদিকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এই সময় আমি সেদ্ধ করে রেখেছিলাম যে কচুটা, সেই কচুটা। আর সেদ্ধ করার পরে কিন্তু এতে কোনো রকম জল লাগাবে না, তাহলে কিন্তু গাল চুলকা চুলকাবে না। তো আমি জাস্ট সেদ্ধ করা জলটা ঝরিয়ে নিয়ে সেই কচুর টুকরোগুলো কিন্তু দিয়ে দিয়েছি। তো এরপরে দেখো আমি হালকা হাতে কিন্তু নাড়াচাড়া করে নিলাম। তো যেহেতু সেদ্ধ করা, তো অনেকখানি কিন্তু গলেই গেছে। তো এরপরে কিন্তু আমি এখানে জিরে গুঁড়ো দিয়ে দিলাম। তো জিরে গুঁড়োটা দিয়ে আবারও আমি একটু নাড়াচাড়া করতে লাগলাম। তো দেখো বেশ ভালোভাবে নাড়াচাড়াটা হয়ে গেল। আর এরপরে আমি গরম জল অ্যাড করছি। আর কচু, মাটির আলু এই ধরনের রান্নাতে কিন্তু গরম জল ইউজ করাটাই বেশি ভালো, নইলে দরকাচা মেরে যেতে পারে। তো সেই জন্যে আমি গরম জল ইউজ করেছি। তো এরপরে দেখো যখন ঝোলটা ফুটে উঠলো তখন আমি এক এক করে ভাজা যে মাছের টুকরোগুলো তুলে রেখেছিলাম সেই মাছের টুকরোগুলোকে কিন্তু আস্তে আস্তে আমি ঝোলে ছেড়ে দিচ্ছি। তো এরপরে আমি একটুখানি খুন্তির সাহায্যে মাছটাকে ঝোলের মধ্যে একটু ডুবিয়ে দিয়ে কিন্তু ঢাকা দিয়ে রেখেছিলাম। তো কিছুক্ষণ ফোটানোর পর আমি ঢাকনা খুললাম আর এখানে এখানে অ্যাড করে দিচ্ছি একটা মশলা। মশলাটায় আছে জিরে, ধনে, গোলমরিচ আর কয়েকটা লবঙ্গ আছে। তো এই মশলাটা আমার হোমমেড করা ছিল, তো সেই মশলাটাই কিন্তু আমি ছড়িয়ে দিলাম। তো ভাজা জিরে ধনে গুঁড়ো কিন্তু দেওয়ার ফলে টেস্টটা আরও সুন্দর আসবে। তো দেখো আমার তৈরি হয়ে গেল। অবশ্যই বাড়িতে ট্রাই করো।